সিঙ্গাপুরের ড্রাইভিং কোর্সটা শেষ করতে কত ডলার লাগে এবং কতটা ক্লাস করতে হয়, এটা যারা নতুন ভর্তি হয়েছেন, কয়েকটা ক্লাস করছেন তাদের মনে প্রশ্ন, যারা ভর্তি হবেন তাদের মনেও কিন্তু একই প্রশ্ন, কত ডলার লাগে, কতটা ক্লাস করতে হয়। আসসালামু আলাইকুম, ToucH Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? ইনশাআল্লাহ রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দয়ায়। আসলে ড্রাইভিং কোর্সটা এমন একটা কোর্স সিঙ্গাপুরে, এটা কেউই বলতে পারবেন না। আপনি যদি ড্রাইভিং এ ভর্তি হয়ে ক্লাস করে মাঝপথে চলে গেছেন, আপনি নিজেও বলতে পারবেন না আমার শেষে কত ডলার খরচ হবে এবং আরো কতটা ক্লাস লাগবে, আপনি যত সময় ড্রাইভিং পাস না করেন। তবে কেন এই সমস্যাটা কেন যে আমার নিজে ক্লাস করছে নিজেই কেন বলতে পারবো না? মূল বিষয় হচ্ছে আপনি যেমন এখানে কিন্তু লেসনগুলো আছে one point one, one point two, one point three, এইভাবে কিন্তু লেসনগুলো আছে। আপনি যদি one point one, one point two আপনার প্রথম ক্লাসে দেখালো, আপনি প্রথম ক্লাসে কিন্তু পারলেন না, বা দ্বিতীয় ক্লাসে ওয়ান পয়েন্ট থ্রি দেখালো, আপনি প্রথম ক্লাসটা পারলেন, তারপর দ্বিতীয় ক্লাসে ওয়ান পয়েন্ট থ্রি দেখালো, আপনি পারতেছেন না। স্যারে যেভাবে বোঝাচ্ছে, যেভাবে শেখাচ্ছে, আপনি সেভাবে আপনার গাড়িতে অ্যাপ্লাই করতে পারছেন না বা কন্ট্রোল করতে পারছেন না। তাহলে কি করবে, আপনাকে ওখানে রাখবে, ওয়ান পয়েন্ট থ্রিতে রাখবে। তাহলে দ্বিতীয় ক্লাসে আপনি ওখানে থাকলেন, তারপর তৃতীয় ক্লাসে আপনি পারলেন না, ওখানে রাখবে, আপনাকে ওয়ান পয়েন্ট ফোর আর দিত না, আপনাকে ওয়ান পয়েন্ট থ্রিতে রাখবে। আবার যারা পারছে one point one point three, one point four, আবার দ্বিতীয় ক্লাসে করে শেষ করে দিচ্ছে। তাহলে কি মূল বিষয়টা হচ্ছে কি, আপনার জানার এবং বোঝার এবং গাড়ি চালানোর যে ইয়াটা অ্যাপ্লাই যে করতে হবে, আপনি যে বোঝাচ্ছে স্যারে, সেটা যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন বা আপনার গাড়িতে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু আপনার টাকা কম লাগবে, ক্লাস কম লাগবে এবং সময় কম লাগবে। এই জিনিসটা মাথায় রাখবেন। ড্রাইভিংয়ে আপনার টাকার অ্যামাউন্টটা বলতে পারবেন না, তবে মিনিমাম একটা আছে, মিনিমাম হচ্ছে পঁচিশশো থেকে সাতাশশো, তার উপরে যারা নতুন সিঙ্গাপুরের ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন আর কি, এটা হচ্ছে মিনিমাম। তারপরে আপনার উপরে যত টাকা লাগে আর কি, সেটা আপনার উপর নির্ভর করবে। আপনি যতটা ভালো শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন এবং গাড়ি চালাতে পারবেন, সিঙ্গাপুরের রোড রোডে যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে এগুলো বুঝতে পারবেন, তখনই আপনি তাড়াতাড়ি শেষ করতে পারবেন। এটা নির্দিষ্ট কোনো কিছু নাই, শুধু একটা আমি গ্রুপে দেখছি, শুধু একটাই প্রশ্ন থাকে, আমার যে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ড্রাইভিং এ, এখানে একটাই প্রশ্ন থাকে, ভাই আমি পঁচিশটা ক্লাস করছি আর কতগুলো ক্লাস লাগবে, বা কেউ পাস করছে, ভাই আমি আজকে পাস করছি, তার কারণ তারা আবার জিজ্ঞেস করে ভাই আপনি কতটা ক্লাস করছেন। আসলে এটা নির্দিষ্ট করে কিছু বলা যাবে না। ওই ভাইয়ের যে পঁচিশটা বা তিরিশটা ক্লাস লাগছে, আপনারও তিরিশটা লাগবে তা কোনো মানে, আপনার আঠাশটা লাগতে পারে, আপনার ছাব্বিশটা ক্লাসও লাগতে পারে, বা আপনার পঁয়ত্রিশটা ক্লাস লাগতে পারে। এটা নির্দিষ্ট কোনো কোনোভাবে কিছু বলা সম্ভব না। তো আমি অনুরোধ করবো যারা সিঙ্গাপুরে ড্রাইভিং লাইসেন্স শিখতেছেন বা সামনে লাইসেন্স নেওয়ার ইচ্ছা আছে, তারা স্যারে যেভাবে শিখাবে, যেভাবে আপনাকে বলবে, সেইভাবে আপনি গাড়ি চালানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু সব কিছুই সুন্দরভাবে শেষ করতে পারবেন। নতবা আপনি কি একটা মানে ডিভিশনের মধ্যে পড়ে যাবেন যে আমি আর হচ্ছে না, পারছি না, এই না সেই না। আপনার যে বইটা আছে, প্র্যাকটিক্যাল বইটা আছে, এটা ভালো করে পড়বেন, বুঝবেন, জানবেন। শুধু গেলেন, হাজিরা দিলেন, আইলেন, হলো না। আপনি সব কিছু এর সম্বন্ধে জানবেন, বুঝবেন। আগে আজকে যে ক্লাসটা করছেন, আজকে ওয়ান পয়েন্ট থ্রি মনে করে আপনি ক্লাসটা করছেন, সামনে কি আছে one point four, one point five, এই দুইটা ভালো করে লিসেন, ভালো করে পড়লেন, জানলেন কোথায় গাড়ি কিভাবে ঘোরাতে হবে, কোথায় সিগন্যাল দিতে হবে, আবার ব্যান্ড স্পট কিভাবে চেক করতে হবে, সবকিছু ভালো করে জানলেন, বুঝলেন। একই জিনিস ঘুরে ফিরে একই জিনিস। তো আপনার জানা বুঝা তারপরে আপনারা এগুলো করবেন। আপনি যেই কয়টা ক্লাস নেবেন নির্দিষ্ট কোনোভাবে কিছু বলা যাবে না, এবং কতগুলো কত টাকা লাগবে এটাও কিন্তু নির্দিষ্টভাবে কিছু বলা যাবে না। আপনি যতটা ভালো করবেন ততটা ভালো কিছু পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যেই অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।